একটি জাতির প্রাণশক্তি তার শিল্প ও সংস্কৃতি। জাতীয় যুব দিবস উপলক্ষে আমরা স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গিকে শ্রদ্ধা জানাই, যিনি গভীরভাবে বিশ্বাস করতেন যে তরুণ প্রজন্মের হাত ধরেই আগামীর ভারতবর্ষ গড়ে উঠবে। স্বামীজি বলেছিলেন, উঠো, জাগো, আর ততক্ষণ থেমো না যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছ। তার এই অমর বাণীকে পাথেয় করে আমরা তৈরি করেছি একটি মঞ্চ, যেখানে প্রতিটি ছাত্রছাত্রী শিল্প আর সংস্কৃতির মাধ্যমে নিজের স্বপ্নকে বাস্তবে রূপায়িত করতে পারে। আমরা কেবল একটি প্রতিষ্ঠান নই, আমরা একটি নতুন সূর্যোদয়ের প্রতীক, যেখানে লক্ষাধিক শিক্ষার্থী নৃত্য, সঙ্গীত, চিত্রকলা, যোগ ও অন্যান্য সৃজনশীলতায় নিজেদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলেছে। আমাদের প্রতিটি পদক্ষেপে স্বামীজির আদর্শের প্রতিফলন। Suro Bharati Sangeet Kala Kendra এর লক্ষ্য হল প্রতিটি যুব মনে নতুন স্বপ্ন আর নতুন আশার সঞ্চার করা। আসুন আমরা একসাথে শিল্প আর সংস্কৃতির আলোয় গড়ে তুলি আগামীর ভারতবর্ষ। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী এবং জাতীয় যুব দিবসের এই পুণ্য দিনে suro Bharati Sangeet Kalakendra এর পক্ষ থেকে রইল সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।